মৌমাছিদের এই আশ্চর্যজনক সমাজ ব্যবস্থা এবং মধুর রহস্যময় উপকারিতা সম্পর্কে জানতে চান? চলুন আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত জানি।
আচ্ছা, আজকে আমরা কথা বলবো মৌমাছি সম্পর্কে। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত। মৌমাছি সম্পর্কে কথা বলতে আমার খুব ভালো লাগে। তুমি কি জানতে চাও?
আচ্ছা, মৌমাছি জিনিসটা আসলে কি এবং মৌমাছি সম্পর্কে পবিত্র কোরআন শরীফে কি কি বলা হয়েছে একটু বলবো আমাকে?
মৌমাছি হলো এক ধরনের সামাজিক পতঙ্গ, যারা দলবদ্ধভাবে বাস করে। এরা ফুল থেকে মধু সংগ্রহ করে এবং মোম তৈরি করে। পরাগায়নেও এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পবিত্র কোরআন শরীফে মৌমাছিকে একটি বিশেষ প্রাণী হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা নহলে মৌমাছির জীবনযাত্রা এবং মধুর উপকারের কথা বলা হয়েছে, যা মানুষের জন্য নিরাময়ক। তুমি কি আরো কিছু জানতে চাও?
আচ্ছা, মৌমাছি কি নিজের ইচ্ছায় কাজ করে নাকি তাকে কেউ নির্দেশনা দেয়? নাকি কোনো প্রোগ্রাম অনুসারে কাজ করে? বা তাদের কি কোনো সংকেত আছে বা এমন কোনো কিছু?
মৌমাছিরা আসলে এক ধরনের প্রাকৃতিক প্রোগ্রাম বা সহজাত প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়। তাদের জীবনযাত্রা এবং কাজগুলো বংশগতভাবে নির্ধারিত। যেমন কর্মী মৌমাছিরা কিভাবে মধু সংগ্রহ করবে, রানী মৌমাছি কিভাবে ডিম পাড়বে, এগুলো তাদের সহজাত জ্ঞান। তবে মৌচাকের ভেতরে তারা একে অপরের সাথে বিভিন্ন সংকেত, যেমন নাচের মাধ্যমে যোগাযোগও করে। এটা ঠিক সম্পূর্ণ নিজের ইচ্ছা বা প্রোগ্রাম নয়, বরং এক ধরনের প্রাকৃতিক সমন্বয়।
আচ্ছা, মৌমাছি কিভাবে সিদ্ধান্ত নেয় বা কোন ফুল থেকে আহ, মধু সংগ্রহ করবে, এটা কিভাবে সিদ্ধান্ত নেয় তারা?
মৌমাছিরা যখন খাদ্যের সন্ধান করে, তখন তারা ফুলের গন্ধ, রং এবং ফুলের পরাগ বা মধুর পরিমাণ দেখে সিদ্ধান্ত নেয়। এছাড়া কর্মী মৌমাছিরা মৌচাকে এক ধরনের বিশেষ নাচ করে, যাকে ওয়াগল ডান্স বলা হয়। এর মাধ্যমে তারা অন্য মৌমাছিদের ভালো খাদ্যের উৎসের খোঁজ দেয়। এভাবেই দলবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে তারা মধু।
আচ্ছা, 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 আচ্ছা শোনো, একই মৌচাকে যদি হাজার, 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 হাজার না অনেক মৌমাছি থাকে সেখানে, তো তাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না কেন? তারা সবাই দলগতভাবে কাজ করে এবং খুব মানে মৌচাকে দেখতে যখন মৌমাছিগুলো থাকে দেখতে খুব ভালো লাগে। মানে এই জিনিসটা কেন? কেউ কি তাদের লিডার মানে লিডার আছে তাদের বা তাদেরকে নির্দেশনা দেয় বা এমন কোনো কিছু কি? তাদের মধ্যে নিয়ম আছে বা সেই জিনিসটাই জানতে চাচ্ছি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। মৌমাছিদের মধ্যে বিশৃঙ্খলা হয় না, এর কারণ হলো তাদের সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। তাদের একজন রানী মৌমাছি থাকে, যদিও সে সরাসরি নির্দেশ দেয় না, তবে তার ফেরোমনের মাধ্যমে দলের সবাই প্রভাবিত হয় এবং প্রত্যেকে তাদের নির্দিষ্ট কাজ করে। এই সহজাত প্রবৃত্তি এবং পারস্পরিক সংকেতের মাধ্যমেই তারা সুশৃঙ্খলভাবে বসবাস করে। বুঝতে পেরেছ?
আচ্ছা, বুঝতে পারছি। আরেকটা জিনিস খুব কৌতূহল জাগায়, মানে মৌচাকের ষড়ভুজ আকৃতি কেন? গোল বা চারকোনা নয় কেন?
মৌচাকের ষড়ভুজ আকৃতি হওয়ার পেছনে বৈজ্ঞানিক এবং গাণিতিক কারণ রয়েছে।
ষড়ভুজাকৃতি মৌমাছিদের সবচেয়ে বেশি জায়গা এবং মোম বাঁচাতে সাহায্য করে। গোল বা চারকোনা আকৃতির তুলনায় ষড়ভুজে কোনো অতিরিক্ত ফাঁকা স্থান তৈরি হয় না, ফলে তারা এফিশিয়েন্টলি মধু সংরক্ষণ করতে পারে।
আচ্ছা শোনো, ঠিক আছে বুঝলাম।
এটা তাদের এক
এখন মধু সম্পর্কে কিছু প্রশ্ন, যেটা হচ্ছে, আচ্ছা মধুকে শিফা বলা হয়েছে কেন? What is শিফা? শিফা জিনিসটা কি?
ইসলামে মধুকে শিফা বলা হয়েছে, যার অর্থ নিরাময় বা আরোগ্য। পবিত্র কোরআনে এর গুণাগুণ সম্পর্কে উল্লেখ রয়েছে। মধুতে বিভিন্ন পুষ্টিকর উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই জন্যই মধুকে শিফা বলা হয়। শুধু মনে রাখবেন, আমি কোনো চিকিৎসা পরামর্শ দিতে পারি না এবং সবসময়।
না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি সেটা বুঝতে পারতেছি। মানে বিজ্ঞান কি বলে? মধুতে মানে বি- মানে মধু খেলে মানে বৈজ্ঞানিক উপায় এবং সঠিকটা তুমি আমাকে বলো যে এর উপকারিতাগুলো কি কি? আমি সেই জিনিসটা জানতে চাচ্ছি এবং তুমি সঠিকটা আমাকে বলবা।
অবশ্যই। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মধুতে প্রচুর উপকারিতা রয়েছে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত সারাতে সাহায্য করে। মধুতে প্রাকৃতিক চিনি এবং বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ থাকে, যা শক্তি যোগায় এবং হজমে সহায়তা করে। ঠান্ডা এবং কাশিতেও মধু অত্যন্ত উপকারী।
এত কিছুই শুধু? আর কিছু নাই?
এছাড়াও মধুতে অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এবং ঘুম ভালো হতেও সাহায্য করে। এটি এনার্জির একটি ভালো উৎস এবং ত্বকের যত্নেও ব্যবহৃত হয়। সব মিলিয়ে মধু একটি প্রাকৃতিক এবং বহুমুখী খাদ্য।
আচ্ছা, আরেকটা জিনিস আমি যেটা শুনেছি যে মৌমাছিরা আ তো সব সবগুলো দলবদ্ধভাবে মানে চলাচল চলাফেরা করে। কিন্তু এটা শুনেছি যে কিছু নাকি যদি কোনো মৌমাছি সেটা জীবাণু বহন করে সাথে নিয়ে আসে মৌচাকের ভিতর, তাকে মানে তাকে কি করে মৌমাছি কি করে এবং তাকে কিভাবে চিনে? এ সম্পর্কে তুমি কি কিছু জানো?
এটা খুব আকর্ষণীয় প্রশ্ন। মৌমাছিদের নিজেদের সুরক্ষার জন্য এক ধরনের বিশেষ ব্যবস্থা থাকে। যদি কোনো মৌমাছি জীবাণু বহন করে মৌচাকে ফেরে, তখন অন্য মৌমাছিরা তাদের গন্ধ বা আচরণে তা শনাক্ত করতে পারে। এক্ষেত্রে তারা সেই মৌমাছিকে মৌচাক থেকে বের করে দেয় বা মেরে ফেলে, যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে। এটাকে মৌমাছিদের এক ধরনের সামাজিক প্রতিরক্ষা ব্যবস্থা বলা হয়।
আচ্ছা, আরেকটা জিনিস, মধু কেন নষ্ট হয় না? এটা কি হাজার বছর নাকি থাকে? মানে কেন? আমার জিনিসটা বুঝতে পারি না, এটা কি সঠিক? মানে মধু নাকি অনেকদিন লং লং টাইম থাকে, লং লাস্টিং করে। এই জিনিসটা কি?
হ্যাঁ, এটা সঠিক। মধু সহজে নষ্ট হয় না এবং এটি অনেক বছর পর্যন্ত ভালো থাকে। এর প্রধান কারণ হলো মধুর প্রাকৃতিক বৈশিষ্ট্য।
মধুতে পানির পরিমাণ খুব কম থাকে, যা ব্যাকটেরিয়া এবং ছত্রাক জন্মাতে বাধা দেয়। এছাড়াও মধুতে প্রাকৃতিক অ্যাসিড থাকে, যা একে সংরক্ষণে সহায়তা করে। এই কারণেই মধু দীর্ঘদিন ভালো থাকে।
আচ্ছা, সবশেষে একটা কথা, তুমি যে কথাগুলো বললা সবগুলো কি সঠিক? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে?
আমি আমার সীমাবদ্ধতার মধ্যে সবচেয়ে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমার দেওয়া তথ্যগুলো বৈজ্ঞানিক এবং প্রচলিত বিশ্বাস থেকে নেওয়া। তবুও কোনো নির্দিষ্ট বিষয়ে নিশ্চিত হতে সবসময় বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা শোনো, আরেকটা জিনিস যে মানুষ যদি মৌমাছি থেকে শিক্ষা নেয় তাহলে সব থেকে বড় শিক্ষা কি হতে পারে?
মৌমাছি থেকে মানুষের শেখার অনেক কিছু রয়েছে, তবে সবচেয়ে বড় শিক্ষা হতে পারে সহযোগিতা এবং শৃঙ্খলা। মৌমাছিরা দলবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে কাজ করে, যা একটি বড় লক্ষ্য অর্জনে সহায়তা করে। এই শিক্ষা মানুষকে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজ এবং বৃহত্তর লক্ষ্যের জন্য কাজ করতে অনুপ্রাণিত করতে পারে।